আপনি কি জানেন এই পৃথিবীতে যত মানুষ আছে তাদের সবার মোট ওজন আর পৃথিবীর সমস্ত পিঁপড়ার ওজন প্রায় সমান? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। ভাবছেন এটুকু একটা পোকা যার কোনো হাড় নেই, ফুসফুস নেই, সে কিভাবে এত শক্তিশালী হতে পারে? এরা কৃষিকাজ জানে, এদের নিজস্ব সেনাবাহিনী আছে, এমনকি এরা অন্য প্রাণীকে কৃতদাসও বানাতে পারে। আজকের এই ভিডিওতে আমরা মাটির নিচের এই অদ্ভুত এলিয়ান জগৎ বা সিক্রেট এম্পায়ার অফ অ্যান্টস সম্পর্কে এমন কিছু জানবো যা শোনার পর আপনি পরের বার কোনো পিঁপড়া দেখলে দুবার ভাববেন। পৃথিবীতে প্রায় 12,000-এর বেশি প্রজাতির পিঁপড়া আছে, কিন্তু এদের সমাজ ব্যবস্থা মানুষের মতোই জটিল। একটি কলোনির মূল কেন্দ্রবিন্দু হল রানী পিঁপড়া বা কুইন অ্যান্ট। অনেকে ভাবেন রানী মানে হুকুম দেয় এবং শাসন করে, কিন্তু আসলে রানী হলো একটি ডিম পাড়ার মেশিন। একটি রানী পিঁপড়া 30 বছর পর্যন্ত বাঁচতে পারে এবং তার জীবন দশায় লক্ষ লক্ষ ডিম পাড়ে। মজার ব্যাপার হলো রানী মারা গেলে পুরো কলোনি আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়, কারণ নতুন কোনো পিঁপড়া জন্ম নেয় না। বাকিরা সবাই শ্রমিক বা ওয়ার্কার অ্যান্ট। এরা সবাই নারী, কিন্তু বন্দা। বাসা বানানো, খাবার আনা আর রানীর সেবা করা এদের কাজ বিরামহীন। আর পুরুষ পিঁপড়া, তাদের কপাল খুবই খারাপ। তাদের জন্মই হয় শুধু রানীর সাথে মিলনের জন্য, আর মিলনের কিছুদিন পরে তারা মারা যায়। সুপারম্যানের কথা ভুলে যান, আসল হিরো হল পিঁপড়া। একটি পিঁপড়া তার নিজের ওজনের 10 থেকে 50 গুণ পর্যন্ত বেশি ওজন বহন করতে পারে। এটা অনেকটা এমন যেন একজন মানুষ দাঁত দিয়ে আস্ত একটি ট্রাক তুলে ফেলছে। কিন্তু এদের সবচেয়ে বড় সুপার পাওয়ার হলো এদের যোগাযোগ ব্যবস্থা। পিঁপড়াদের কোনো কান নেই, তারা মাটির কম্পন বা ভাইব্রেশন অনুভব করে শোনে আর কথা বলে রাসায়নিক সংকেত বা ফেরোমন দিয়ে। যখন কোনো স্কাউট পিঁপড়া খাবারের খোঁজ পায়, সে ফেরার পথে ফেরোমন ছড়িয়ে দেয়, বাকিরা সেই গন্ধ শুকে শুকে খাবারের কাছে পৌঁছে যায়। এজন্যই দেখবেন পিঁপড়ারা সবসময় লাইন ধরে চলে। আপনি যদি মাঝখানে আঙুল দিয়ে লাইন মুছে দেন, তারা বিভ্রান্ত হয়ে যায়, কারণ গন্ধের রাস্তা কেটে যায়। মানুষ কৃষিকাজ শেখার লক্ষ লক্ষ বছর আগে থেকেই পিঁপড়ারা চাষাবাদ করছে। দক্ষিণ আফ্রিকার লিফট কাটার অ্যান্টস পাতা কেটে বাসায় নিয়ে যায়, কিন্তু তারা পাতা খায় না। তারা সেই পাতা দিয়ে মাটির নিচে এক বিশেষ ধরনের ছত্রাক বা ফাঙ্গাস চাষ করে, আর সেই ফাঙ্গাসই হলো তাদের খাবার। শুধু তাই না, এরা পশুপালনও করে। এফিড নামক এক ধরনের ছোট পোকাকে এরা লালন পালন করে। এফিডরা গাছের রস খেয়ে হানিডিউ নামক এক ধরনের মিষ্টি তরল বের করে, যা পিঁপড়াদের খুবই প্রিয়। বিনিময়ে পিঁপড়ারা এফিডদের অন্য শত্রুর হাত থেকে রক্ষা করে, ঠিক যেন আমরা যেভাবে গরুর খামার করি, তাই তারা এফিডদের সাথে করে। তবে এদের জগৎটা মোটেও শান্ত না। পিঁপড়ারা বিশ্বযুদ্ধ বাঁধাতে ওস্তাদ। এক কলোনির সাথে অন্য কলোনির যুদ্ধে হাজার হাজার পিঁপড়া মারা যায়। কিছু প্রজাতির পিঁপড়া তো এমন আছে যারা নিজের দলের ডিম বা লার্ভা চুরি করে নিয়ে আসে এবং সেগুলোকে বড় করে কৃতদাস হিসেবে খাটায়। এবার পরিচয় করিয়ে দিই বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পিঁপড়ার সাথে, বুলেট অ্যান্ট। অ্যামাজন জঙ্গলে এদের পাওয়া যায়। বলা হয় এই পিঁপড়ার কামড় খাওয়া আর গুলি খাওয়া সমান যন্ত্রণাদায়ক। এর ব্যথা 24 ঘন্টা পর্যন্ত থাকে। তবে প্রকৃতির প্রতিশোধও আছে। এক ধরনের জম্বি ফাঙ্গাস আছে যা পিঁপড়ার মস্তিষ্কের নিয়ন্ত্রণে নিয়ে নেয়।
আক্রান্ত পিঁপড়াটি নিজের ইচ্ছার বিরুদ্ধে গাছের উচ্চতায় চলে যায় এবং সেখানে মারা যায়। এরপর তার মাথা ফুটে ফাঙ্গাসটি বের হয়ে আসে এবং নিচে অন্য পিঁপড়াদের ওপর ছড়িয়ে পড়ে, যেন হরর মুভি বাস্তবে চলছে। পিঁপড়া আমাদের শেখায় কিভাবে দলের জন্য নিজের জীবন উৎসর্গ করতে হয়, কিভাবে শৃঙ্খল থাকতে হয় এবং কিভাবে পরিশ্রম করতে হয়। আকারে ছোট হতে পারে, কিন্তু প্রকৃতির ভারসাম্য রক্ষায় এদের ভূমিকা বিশাল। এদের ছাড়া আমাদের মাটি উর্বর হতো না, অনেক গাছপালাও জন্মাতো না। পিঁপড়াদের কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? তাদের শক্তি নাকি তাদের কৃষিকাজ? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও অবাক করে দিন। এমন আরও রোমাঞ্চকর তথ্য জানতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।